একটা কি লুক অপটিক্যাল সেন্স এবং আমাদের ক্যামেরার সামনে রয়েছে সাকিব ভাই আসসালামু আলাইকুম আসসালাম সাকিব ভাই কেমন আছেন এই তো ভাই আলহামদুলিল্লাহ সো সাকিব ভাই আমরা তো চশমাকে জানি যে ফ্যাশনেবল একটা আইটেম জি এবং কোনো কোনো শপিং কমপ্লেক্সে আপনি মনে হয় প্রথম চশমা দিয়ে বিজনেস শুরু করেছেন আচ্ছা সো আপনার এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে সো সাকিব ভাইয়া আপনাদের এখানে কী কী কালেকশন রয়েছে চশমার আমাদের এখানে অনেক কালেকশন আছে আপনি পাওয়ারের চশমা ডাক্তার প্রেকটিশন অনুযায়ী আমরা পাওয়ার চশমা চেক করে দিই তারপর হচ্ছে আপনার কন্ট্রাক্ট লেন্স পাওয়া যায় তারপরে হচ্ছে আপনার এই সানগ্লাস আছে তারপরে হচ্ছে আপনার ব্লু কার্ড এবং কমপ্লিট সেট নিলে আপনি পাচ্ছেন বিশ পার্সেন্ট ডিসকাউন্টটা

সানগ্লাস দেখেন কিছু আচ্ছা সানগ্লাস জি জি ওকে আমরা এখানে কিছু সানগ্লাস দেখতে পাচ্ছি এই যে এটা ওকে এটা তো খুবই ফ্যাশনেবল একটা সানগ্লাস হ্যাঁ খুবই ফ্যাশনেবল সানগ্লাস এটা হইছে ব্লুর মধ্যে কালো ব্লুর মধ্যে কালো কালো গ্রেডিয়েন্ট টাইপের একটা সানগ্লাস জি আচ্ছা ভাই এটার প্রাইসটা কত ভাইয়া এর প্রাইসটা হচ্ছে একদম আপনার 500 টাকা 500 টাকা জি তো ভাই এটা ওকে আর একটা স্টাইলিশ সানগ্লাস আমরা দেখতে পাচ্ছি আচ্ছা এটার প্রাইসটা কত ভাইয়া এটা প্রাইস হচ্ছে 700 টাকা 700 টাকা আপনি ব্ল্যাকের মধ্যে এবং গোল্ডেনের মধ্যে গোল্ডেনের মধ্যে সানগ্লাসটা খুবই ভালো খুবই চমৎকার আচ্ছা এটার প্রাইসটা কত ভাই এটার প্রাইসে সেম দাম সেম দাম 700 টাকা 700 টাকা জি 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 একটু ব্ল্যাকের মধ্যে সানগ্লাস সেম সানগ্লাস ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকের মধ্যে আচ্ছা এটাও 700 টাকা এটাও 700 টাকা ওকে তারপর আছে এই গোল এটা আচ্ছা এটা অনেকে পড়ে হ্যাঁ স্টাইলিশ এটা দাম আবার কম আছে আচ্ছা এটার প্রাইসটা কত ভাই এটা 500 500 টাকা জি জি এটা 500 ইউনিক একটা সানগ্লাস সেম মেটাল এই কালারটা মেয়েরা তো অলরেডি একটু পিঙ্কিশ টাইপের কালার পছন্দ করে সেটাও খুবই চমৎকার আছে এটার প্রাইসটা কত ভাই এটার প্রাইস আছে আপনার 800 টাকা 800 টাকা জি আছে এই যে আরেকটা ইউনিক ফ্রেম ইউনিক ফ্রেম হ্যাঁ খুবই চমৎকার লেডিস আইটেম আর এটার দাম আবার একটু আচ্ছা এটার দামটা কত ভাই এটার দামটা হচ্ছে আপনার 1500 টাকা 1500 টাকা জি জি এটা উলার চেয়ে একটু হাই হ্যাঁ হাই একটু হাই স্প্রিং আছে সাইড স্প্রিং আছে স্প্রিং আছে ওকে

এবং এটা বর্তমানে ভাইরাল চশমাটা মার্কেটে খুবই কম পাওয়া যায় এটা ওকে হ্যাঁ এটা মার্কেটে अवेलेबल না কিন্তু আমাদের কাছে আছে এটা ওকে আচ্ছা বর্তমানে এটার দাম আছে 1500 টাকা আচ্ছা প্রাইস পড়বে এটা 1500 1500 টাকা খুবই চমৎকার লেডিস এর জন্য অনেক কি পছন্দ করবে এই যে এটা বেকা করলো ভাঙবে না আপনারা আচ্ছা এটা একা বেকা করলো ভাঙবে না ও খুবই মানে যে কোন শেপে আপনি এটা করতে পারবেন বেকা করতে পারবেন বেকা করতে পারবেন এটা বেকা করলো ভাঙবে না খুব ইউনিক এবং এটার প্রাইসটা পড়তেছে 1500 টাকা। খুব স্টাইলিশ এবং সিম্পলের মধ্যে আপনারা এটা স্প্রিংও আছে সাইডে স্প্রিং আছে। স্প্রিং আছে। হ্যাঁ স্প্রিং সিস্টেম। ওকে একদম ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে ফ্রেমটা রয়েছে। কালারও দেওয়া যাবে? কালারও রয়েছে। কত ভাই টাকা। টাকা। জি মধ্যে কালারও রয়েছে সাইজও রয়েছে নাকি?

খুবই সিম্পল মানে যারা সিম্পলি স্টাইলিশ চশমা পছন্দ করেন তারা এটা পার্চেস করতে পারেন আচ্ছা এটার প্রাইসটা কত ভাইয়া এটা প্রাইসটা सेम 1200 টাকা হ্যাঁ ভাই এরপর কি দেখব আমরা এই যে ভাই এটা জেন্সের মধ্যে খুবই ভালো একটা ফ্রেম একদম ওয়াটার কালার হ্যাঁ হ্যাঁ ওয়াটার কালার এটা কালো আছে এটা মধ্যে কালারই দেওয়া যাবে এটার মধ্যে ব্ল্যাকও আছে অন্যান্য কালারও আছে সাইজ আছে আচ্ছা জি এটা প্রাইসটা কত ভাইয়া এটা প্রাইসটা 800 টাকা ওকে এটা একটু ব্যান্ডেল পুলিশ লেখা আচ্ছা পুলিশ ব্র্যান্ডে হ্যাঁ সাইডেও লেখা আছে বডিতে মানে প্লাস্টিকের মধ্যে মেটাল হ্যাঁ এটা মেটাল এটা একটু বডিতে ওকে আচ্ছা এগুলো প্রাইস কত ভাই এটা 1200 টাকা মাত্র 1200 টাকা এটা জি এটা প্লাস্টিক এবং মেটাল সাইডে মেটাল লেখা আছে বস বস ব্র্যান্ডিং করা ব্র্যান্ডের এটা হচ্ছে বস লেখা আছে এখানেও আছে বস ওকে এই মেটালও আছে বস আপনি এটা পাই যাচ্ছে सेम 1200 টাকা

আমরা একটা একটা রাবারের রাবারের ফ্রেম ফ্রেম জি জি রাবারের এটা কোনো কিছু হবে না এটা আমি খুলে দেখাই এটা বেকাও করা যাবে যেমনি ইচ্ছা এই যে খুব ইচ্ছা মতো হ্যাঁ খুব ইচ্ছা মতন আপনি এটা ইউজ করতে পারবেন হালকার মধ্যে হালকার মধ্যে রাবারে

আচ্ছা এটার প্রাইসটা কত ভাই এর প্রাইসটা এখানে আরও অনেক প্রোডাক্ট এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সো যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে বললে হবে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে ওনারা ছবি পাঠিয়ে দেবে আপনারা সেই অনুযায়ী অর্ডার করলে আপনারা অনলাইনেও এটি পারচেজ করতে পারবেন এবং আপনাদের যদি কোনো চয়েস থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ আছে মেসেঞ্জার আছে ফেসবুক পেজ আছে পেজের মধ্যে যদি নক দেন আমরা ওই অনুযায়ী বা চশমাটা দেবো মেটাল রাইস মেটাল আচ্ছা এটাকে বলে রাইস মেটাল জি জি সো সিম্পল এই চশমা আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্প্রিং আছে আছে সিস্টেম আছে আচ্ছা এটার কত ভাইয়া প্রাইসটা কালেকশন আরেকটা ডিজাইন আছে আছে সো কত ভাই এটা টাকা

জি আচ্ছা সো এই তিনটা আপনারা দেখতে পাচ্ছেন 2B ইউনিক সবগুলো মধ্যে এর প্রাইস কতগুলো भैया এই করে আচ্ছা এগুলোর প্রত্যেকটাই 700 টাকা করে আপনারা করতে পারবেন জি চমৎকার হ্যাঁ তারপর আছে আছে খুবই সুন্দর সানগ্লাস চাইলে আপনি নিতে পারেন ওকে

কম বাজেটের মধ্যে একটু ফ্যাশনেবল খুঁজছেন তারা এই সানগ্লাসগুলো পারচেস করতে পারেন মাত্র তিনশো টাকা সানগ্লাস সানগ্লাস খুবই সো এটা আপনারা দেখতে পাচ্ছেন একটু অ্যাশ কালারের মধ্যে জি তারপরে একটা রয়েছে একটু অফ হোয়াইটের মধ্যে রয়েছে ব্ল্যাকের মধ্যে দেখেন আপনারা একটা রয়েছে এটাও একটু ওয়াটার কালার বা অ্যাশ কালার টাইপের এরপরে সো এখানে হিউজ কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন একটু গর্জিয়াস যারা পছন্দ করেন এটাও আছে আরো অনেক আছে কালার আছে আপনি এখানে আরো অনেক কালেকশন তাদের আছে আপনারা আপনাদের যেটা যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে অনলাইনেও এটা পারচেজ করতে পারবেন অথবা সরাসরি শপে এসেও পারচেজ করতে পারবেন আচ্ছা এগুলোর প্রাইসটা কত করে ভাই এগুলো প্রাইস 500 টাকা করে 500 টাকা করে মাত্র 500 টাকায় আপনারা এই যে প্লাস্টিকের ফ্রেমের এই সানগ্লাসগুলো পারচেজ করতে পারবেন

আচ্ছা সো এখানে কালেকশন গুলো আছে আপনারা দেখতে পান সো এগুলোর প্রাইস গুলো কত করে ভাই প্রাইস এই প্রাইস গুলো হচ্ছে আপনার 600 টাকা 600 টাকা করে জি মাত্র 600 টাকায় আপনারা এই স্টাইলিশ সানগ্লাস গুলো পারচেজ করতে পারবেন এগুলো এই যে যেমন টাইটান টাইটান একটা ফ্রেম আচ্ছা যে টাইটান কিন্তু চশমার জগতের নাম করা আপনারা জানেন সো জেট চেয়ারম্যান আছে একটা জেট আছে আচ্ছা খুবই ভালো একটা ফ্রেম চেয়ারম্যান জি আচ্ছা এরপরে টাইটানের আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো লেডিস আইটেম এগুলো হচ্ছে প্লাস্টিকের মধ্যে তাই জি জি প্লাস্টিক এগুলোর প্রাইস কত করে ভাই এগুলো ভাই জ্যাকসেমেন্টটা একটু দাম প্রাইসটা একটু বেশি আচ্ছা এটা কত এটা 400 টাকা 400 টাকা জি জি আচ্ছা আর এগুলো আর টাইটানগুলো 300 টাকা বিক্রি করা হবে টাইটানগুলো আপনারা নিতে পারবেন 300 টাকা আর জ্যাকসেমেন্ট হচ্ছে 400 400 টাকা ওকে সো ভাই শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন শপের কোনাপাড়া শপিং কমপ্লেক্স

ব্লু কাট লেন্সের চশমাগুলো পেয়ে যাবে সো বন্ধুরা আজকে এই পর্যন্তই আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেম লেডিস জেন্টস এবং এখানে ছোটো খাটো বাচ্চাদেরও আছে আপনারা চাইলে তাদের কাছ থেকে নখ দিয়ে ছবি নিয়ে আপনারা অনলাইনেও এগুলো পার্সেস করতে পারেন অথবা সরাসরি দোকানে এসে পার্সেস করতে পারেন এছাড়া ডক্টরের প্রেসক্রিপশন দিয়ে প্রেসক্রিপশন অনুযায়ী আমরা পাওয়ার দেই আর কি পাওয়ার এখানে ফিটিং সবকিছু হয় শুধু ডক্টরের প্রেসক্রিপশন নিয়ে আসবে আমরা ওই অনুযায়ী পাওয়ার সেট করে আমরা গ্লাসে বসাই